গত ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন সম্পর্কে। চলেন আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে এমএস ওয়ার্ডকে ব্যবহার করে আমরা একটা ডকুমেন্টারি ফাইল বা একটা প্রোফেশনাল সিভি মেক করতে পারি। Let's go. সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোর থেকে আমরা এমএস ওয়ার্ড যে অ্যাপ্লিকেশনটি আছে এটা ইনস্টল করে নিব। এখন সরাসরি আমরা যদি এমএস ওয়ার্ডের মধ্যে চলে আসি, এখানে সেই প্লাস আইকনে ক্লিক করে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিব। দেন আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করে আমরা কিন্তু কি আমাদের জন্য একটা প্রোফেশনাল সিভি আমরা এখান থেকে মেক করতে পারি। বাট এখানে একদম ডিটেলসে লিখে লিখে তৈরি করা এটা আসলে সো টাফ, অনেক সময় এখানে দিতে হবে। আমরা চাইলে এখানে একটা ট্রিক্স অবলম্বন করতে পারি। এটার জন্য আমরা সরাসরি চ্যাট জিপিটির হেল্প নিতে পারি। তাহলে আমরা যদি চ্যাট জিপিটিকে গিয়ে বলি যে বাংলাদেশে ব্যবহারের উপযোগী আমাকে একটা সিভি এর ফরম্যাট দাও ইংরেজিতে লিখে বা এডিটেবল ফরম্যাটে, বললে সে কিন্তু আমাকে একটা ফরম্যাট দিয়ে দিবে, একটা সিভির এ টু জেড। তাহলে এখান থেকে আমরা জাস্ট কপি করে নিয়েই আমরা কিন্তু এটা যদি এসে আমাদের যে এমএস ওয়ার্ডের ব্ল্যাঙ্ক ইয়াটা আছে এখানে আমরা জাস্ট পেস্ট করে দিয়ে আমাদের মতো করে যদি আমরা এডিট করে নেই, আমাদের নাম, profession, relation, address, A to Z যা আছে সব কিছু অ্যাড করে নিলেই আমাদের কিন্তু একটা প্রোফেশনাল সিভি কিন্তু মেক হয়ে গেল। এবং সর্বশেষ আমরা যদি চাই আমাদের নিজেদের একটা ফটো অ্যাড করতে, সেক্ষেত্রে আমরা যে ফটো আমরা চাইলে আমাদের পিকচারটাকে এখানে আপলোড করতে পারি। দেন সাইজটা নিজের মতো করে কাস্টমাইজ করে অ্যাড করলে কিন্তু আমাদের কি একটা প্রোফেশনাল সিভি কিন্তু প্রস্তুত হয়ে যাবে।